বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা ভিডিও নিয়েছিলাম। আমরা পিডিএফ পাতা সম্পর্কে অনেক জানি, আমরা অনেকে পিডিএফ এর কাজ করি। এখন এই যে আমি পিডিএফ অনেক পাতাকে আমরা অফলাইনে একাধিক পাতা থেকে এক পাতাতে নিব। আমরা অনলাইনে নিতে পারি, কিন্তু অনলাইনে নিতে পারি কোনটা পাতা নিচ্ছি কোনটা পাতা ছুটছে এটা সমস্যা হয়ে যায়, বা সবগুলা পাতাই করে দেয়। কিন্তু আমি একটা পাতায় নির্দিষ্ট পিডিএফ পাতা থেকে বের করব। এটা বের করতে হলে আমি ফটোশপের মাধ্যমে বের করবো। এটা বের করতে আমি চলে যাবো ফটোশপে। সুপ্রিয় বন্ধুরা, আমি বলে নিতে চাই, আমার কম্পিউটার বিষয়ক ভিডিও ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া আছে কম্পিউটার শেখার জন্য। যদি আপনাদের প্রয়োজন মনে করেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি আবারও চলে গেলাম এবার ফটোশপে। এই যে ফটোশপে চলে আসলাম। আর ফটোশপটা ওপেন করা আছে, এটা কিন্তু ফটোশপ CS8 ভার্সনের। এখন এই ফটোশপটা আমি বের করবো। আমি এখন এখানে যদি আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে আপনার পিডিএফ সম্পর্কে জানেন, এই যে এটা কিন্তু পিডিএফ একটা, এটা একটা পিডিএফ। তো এখানে একটা পেজ আছে, এখানে অনেকগুলো পেজ আছে। আর এই পিডিএফটা আমি ডাবল ক্লিক করব। এই দেখেন, ডাবল ক্লিক করার মধ্যে দেখেন এখানে কত পেজ আছে, এখানে অনেক পেজ আছে। এখানে এই দেখছেন অনেক পেজ আছে এখানে। এই দেখেন এখন পর্যন্ত এইখানে আছে মোটামুটি 170টা পেজ। আমি 170 পেজের মধ্যে আমি একটা পেজ নেব, একটা পাতা নেব। আমি এখানে 170টা পাতা আছে, আমি একটা পাতা, যে কোনো একটা পাতা নেবো। আমি এখানে এই পাতাটাই আমি ক্লিক করলাম, 31 নম্বর পাতায় ক্লিক করলাম, আমি ওকে দিলাম। এই দেখেন আমার পাতাটা হয়ে গেছে। এই দেখেন আমার পাতা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে আমার পাতাটা কিন্তু হয়ে গেছে। তাহলে আমি ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার পাতাটা হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এটাকে আমি সেভ দেবো। সেভ ফাইলে যাবো, ফাইলে যাবো, সেভ অ্যাজে দেবো। সেভ অ্যাজে যাওয়ার পর এখানে আমি একটা নাম দিয়ে দেবো। আমি দিলাম ABC। ABC দেওয়ার পর এই যে এখানে জেপিজিতে রাখবো। জেপি রাখার পর আমি ডেস্কটপে রাখবো। ডেস্কটপে রাখার পর ওকে দেবো। আমি ফাইলের নাম দিলাম ABC। আমি এবার কেটে দিলাম। এই যে আমার এখান থেকে শেষ। এখন অনেক পাতার মধ্যে আমি একটা দেখেন ABC, দেখেন এই দেখেন ABC পাতাটা আমার চলে এসেছে। সুপ্রিয় বন্ধুরা, এই যে ABC পাতাটা আমার চলে এসেছে। এই দেখেন ABC পাতাটা আমার চলে এসেছে। এইভাবে আপনার অনেক পাতা থেকে এক পাতায় নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টা যদি আমার ভালো লেগে থাকে, আবারও বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিবেন।